নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের আলমগঞ্জে বড় শিবের পুজোকে কেন্দ্র করে 5 দিনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, প্রতি বছরের মতো এবছরও বড় শিবের মাথায় জল ঢালার জন্য হাজার হাজার ভক্তের সমাগম হবে। এর জন্য স্থানীয় স্বেচ্ছাসেবকরা ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছেন। প্রশাসনের পক্ষ থেকেও এ ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। স্থানীয় পৌরসভার পৌর প্রধান এবং বর্ধমান দক্ষিণের বিধায়ক উভয়ের পক্ষ থেকে সব রকম সাহায্য করা হয়। এই পুজোকে সামনে রেখে বর্ধমান গঙ্গা কিশোর ভট্টাচার্য প্রেস কর্নারে আয়োজিত এক সাংবাদিক সভায় পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়, প্রতি বছর নির্দিষ্ট দিনে এখানে বাবার মাথায় জল ঢালেন একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এছাড়াও হিন্দু মুসলিম নির্বিশেষে সব ধর্মের মানুষরা এখানে আসে। এই পুজোকে কেন্দ্র করে এক সম্প্রীতির পরিবেশ গড়ে ওঠে। 5 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। লোকগীতি, বাউল সঙ্গীত, নাটক, হিন্দি ভক্তি সঙ্গীত সহ বিভিন্ন সঙ্গীত পরিবেশিত হয় বিভিন্ন দিনে।
মন্দির কমিটির মধ্যে অনেকে একসঙ্গে আছেন, হ্যাঁ, প্রথম থেকেই। তো আমাদের একটা অংশ এখন স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেন, এলাকার মানুষও করেন, রাস্তাতেও করেন। হ্যাঁ, এবং একটা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে রাস্তায় যে সংখ্যালঘু মানুষদের এলাকা আছে তারাও খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেন এবং প্রথম যে জলটি ঢালে সেও এক সংখ্যালঘু মানুষ এবং ফরচুন আলী, হ্যাঁ, দেয়ানদিঘির এইদিকে বাড়ি, বাজে প্রতাপপুরের দিকে বাড়ি। এছাড়াও অনেকে আসেন, এমনি পুজো দিতেও আসেন, জল দিতেও আসেন।
কবে থেকে জল ঢালছেন? প্রথম জলটা?
প্রথম জল আমাদের নজরে এসেছে, উনি নন স্টপ আসেন, কিন্তু জল তুলে কোথাও দাঁড়ান না। হ্যাঁ, আমাদের নজর থেকে এসেছে আপনার ওই 92-93 সালে এরকম। উনি কিন্তু
আমাদের চলছে বা ইচ্ছাও আছে, দেখা যাক কতটা কী করা যায়। এখন আপাতত গেলে দেখতে পাবেন যে মানে মন্দিরের চারপাশে যে প্রাইমারি একটা কাজ চলছে আর কি, মানে ওই ফানগুলো বাঁধানো বা যাত্রীদের যাতে কোনো অসুবিধে না হয় বা মানে কাদা ফাদা যেগুলো হয়ে যেত আগে মন্দিরে সেইগুলো যাতে না হয় তার জন্য সানফানগুলো সাইডে বাঁধানো হচ্ছে আপাতত।
ওই ইয়েটা।
আছে যেমন 108 শিব মন্দিরের এত উন্নয়ন হয়েছে এবং উদ্বোধন হয়েছে।
হ্যাঁ, পরিকল্পনা আছে এবং সেটা নিয়ে একটু মানে বাউন্ডারি ওয়ালটা প্রথমে আগে বাউন্ডারি ওয়ালটা দেওয়ার পরিকল্পনা আছে।
আগে হচ্ছে বাউন্ডারি।
তো যত তাড়াতাড়ি সম্ভব মানে সেটা চেষ্টা করছি আর কি, বাউন্ডারি ওয়ালটা প্রথমে দিতে, তারপরেতে মন্দির করার পরিকল্পনাটা তারপরেতে আমি।
বর্ধমানের মানুষজন এবং বাইরে থেকেও যারা আসে দর্শনার্থী, প্রত্যেকেরই একটা আবেদন যে ওই।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।